আজকে আপনাদের সাথে ভীষণ মজাদার একটা ডেজার্ট আইটেম শেয়ার করব। এটা দেখতে পুডিংয়ের মতো হলেও কিন্তু এটা আদৌ পুডিং না, কিন্তু স্বাদের ক্ষেত্রে ভীষণ মজা। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আর আজকে এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে লাগবে হচ্ছে আমাদের পাউরুটি। আর এখানে আমি পাঁচ পিস পাউরুটি ব্লেন্ডারে জারের মধ্যে ছোট ছোট করে টুকরা করে নিছি। আর শুরুতেই তো প্রথমে ডিম দেখাইছিলাম, ছয়টা ডিম হচ্ছে ভেঙে নিব। আর ডিমগুলোকে একটু মানে স্পিডে আমি ভেঙে নিতেছিলাম, আসলে তো এত স্পিড ছিল না। আর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে দুই কাপ পরিমাণ গুঁড়া দুধ। আপনারা চাইলে লিকুইড দুধটাও নিতে পারেন, অসুবিধা হবে না। আর যেই কাপ দিয়ে আমি গুঁড়া দুধটা মেপে নিছি সেই কাপের চার কাপ পরিমাণ হচ্ছে পানি দিয়ে দিছি। আর পানিটা ঠান্ডা পানি ছিল, গরম পানি না। আর এখন সবগুলোকে একটু একটু স্প্যাচুলার সাহায্যে একটু ভালোভাবে মিশিয়ে নিছি। আর এবার হচ্ছে দিয়ে দিলাম আধা কাপের চাইতেও কম চিনি, সাথে এবার দিয়ে দিলাম হচ্ছে মিল্ক এসেন্স, যাতে ডিমের গন্ধটা না আসে। এবার খুব ভালোভাবে স্মুথভাবে হচ্ছে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করে একটা সাইডে রেখে দিব। আর এখন আমরা হচ্ছে ক্যারামেল তৈরি করে নিব। আর এখানে ক্যারামেল তৈরি করার জন্য আমি হাফ কাপ চিনি দিয়ে দিছি একটা প্যানের মধ্যে, সামান্য পরিমাণ পানি দিয়ে অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত এটা ক্যারামেলের কালার আসে। আর এখানে আমি যেই মোল্ডের মধ্যে বেক করব সেটাও হচ্ছে রেডি করে নিব। আর এর মধ্যে মোলটাকেও ধুয়ে রেখে দিছি। আর এখানটাতে আমাদের ক্যারামেলের কালারটা আসার সাথে সাথে স্প্যাচুলা দিয়ে একটু নেড়ে চেড়ে হচ্ছে বেশিক্ষণ রাখবো না, নামিয়ে ফেলবো না তো ক্যারামেলটা তিতা হয়ে যাবে। এবার বাটির মধ্যে ক্যারামেলটাকে ঢেলে দিয়ে হচ্ছে সেট করতে রেখে দিব। বেশিক্ষণ লাগবে না, তিন চার মিনিটের মধ্যে হচ্ছে এটা শক্ত হয়ে যাবে। আর এখানটাতে হচ্ছে আমরা যেই মিশ্রণটা আগে থেকেই মিক্স করে রাখছিলাম সেটা এতক্ষণ অনেকটাই হচ্ছে ফেনা কমে গেছে। আর আমাদের ক্যারামেলটাও সেট হয়ে গেছে বাটির মধ্যে। আর এখন হচ্ছে একটা ছাঁকনির সাহায্যে আমি সম্পূর্ণ মিশ্রণটাকে হচ্ছে একটু ছেঁকে দিব। এভাবে করে ছেঁকে দিলে হয় কি ডেজার্টের ভেতরের লুকটা খুবই সুন্দর আসে, একেবারে স্মুথ একটা টেক্সচার হয়। আর নয়তো এরকম লাংসগুলো থাকলে দেখা গেছে পরবর্তীতে দেখতেও ভালো দেখায় না। আর এখন এই তো আমার সম্পূর্ণ মিশ্রণটা ছাঁকা হয়ে গেছে আর ফেনাটা অনেকটা কমে গেছে। এবার একটা অ্যালুমিনিয়াম ফয়েল পেপার দিয়ে পুরোটাকে হচ্ছে একেবারে মুখটা ঢেকে দিব। আপনারা চাইলে ঢাকনাযুক্ত যেই বাটিগুলো থাকে বা ওভেন প্রুফ যে কাচের বাটিগুলো আছে ওগুলোর মধ্যেও আপনারা চাইলে বেক করতে পারেন। আর এখানে ফয়েল পেপার দিয়ে আমি খুব ভালোভাবে মুড়িয়ে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি দুইটা স্ট্যান্ড একসাথে বসাই দিয়েছি, কারণ আমার স্ট্যান্ডগুলো যেহেতু অনেক পুরানো এই জন্য হচ্ছে একটুখানি হাইটের প্রয়োজন ছিল। আর এখানে আমি হচ্ছে মোলটাকে অল্প একটু পরিমাণ, যতটুকু পরিমাণ পানি দিলে মোল্ডের নিচের সাইডটা হচ্ছে ঢেকে যায় ওই রকম দিয়ে দিব। আর এরকম করে আমি চল্লিশ মিনিট পর্যন্ত এটাকে বেক করে নিছি। এর বেশিক্ষণ আর করি না, এর বেশি করতে গেলে ভেতরে হচ্ছে ফুটা ফুটা হয়ে যাবে। আর এখন এটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম হচ্ছে দুই ঘন্টার জন্য। দুই ঘন্টা পরে মাশাআল্লাহ অনেকটা পরিমাণ মানে এটা জমে গেছে। আর কখন এটা গরম ঢালতে যাবেন না, এতে করে হচ্ছে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি প্রথমে একটা কাঠির সাহায্যে ছুটানোর চেষ্টা করছি কিন্তু হয়নি, পরে স্প্যাচুলার সাহায্যে করতেছিলাম।
মাশাআল্লাহ, এটা দেখতে খুবই সুন্দর হয়েছে আর খেতে একেবারে ক্রিমের মতন। এটা যখন আমি কাটবো তখনই বুঝতে পারবেন। আর উপর সাইডটাতে হচ্ছে একটুখানি মানে একটু শক্ত টাইপ, কিন্তু ভিতরটা ভীষণ পরিমাণ নরম হয়। আপনারা কিন্তু অবশ্যই বাসায় এটা ট্রাই করতে পারেন। সকল প্রকার অনুষ্ঠানে কিংবা ঈদে বা অন্য কোনো ধরনের দেখা গেছে অকেশনগুলোতে আপনারা এরকম করে হচ্ছে এরকম ডেজার্ট তৈরি করতে পারেন। আর দেখেন ভিতরটা কতটা পরিমাণ সফট হয়েছে, একেবারে পুরো মাখনের মতন, খাইতেও ভীষণ মজা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। আমার পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে পেজে লাইক ফলো দিতে ভুলবেন না। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আল্লাহ হাফেজ।